আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। যারা এই ভিডিওটি দেখতেছেন তারা তাদেরকে সকলকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশের বেল I বাটনটি বাজিয়ে দিবেন। আজকের যে এই ভিডিওটি নিয়ে আলাপ আলোচনা করব, আশা করি আপনারা থাম্বনেল দেখেই বুঝতে পারছেন। আর যে সাউন্ডের আজকের এই নতুন নতুন সারফি নিয়ে আজকে আলোচনা হবে, আর সারফিগুলো আপনাদের পুরো পার্ট টু পার্ট দেখানো হবে। যারা চিন্তা করতেছেন সারফি কিনবেন এবং কেনার টার্গেট নিচ্ছেন, তাদেরকে আমি বলবো ভাই, আপনি নতুন সারফি কেনার জন্য আপনার সর্বনিম্ন বর্তমানে যে মার্কেটের অবস্থা, বর্তমানে আপনি যদি সর্বনিম্ন দামেও কিনতে চান আশি পঁচাশি হাজার টাকা লাগবে, আশি পঁচাশি হাজার টাকা লাগবে। আর আমরা ষাট হাজার টাকা এসকেবি ছাড়া, ষাট হাজার টাকা এসকেবি ছাড়া মালগুলা দিতাছি, ষাট হাজার টাকা এসকেবি ছাড়া মালগুলা দিতাছি। এই মালগুলা হচ্ছে আপনাদের হলো দুইশো পঁচানব্বই বিএনের দুইশো। যারা চিন্তা করতেছেন সারফি কিনবেন ভাই, এইগুলা একবারে নিউ, ব্র্যান্ড নিউ, আপনারা নিলে নিতে পারেন। আর নেওয়ার জন্য আমাদের কাছে আসবেন, আসলে এখানে এসে অর্ডার করবেন, অর্ডার করে কিছু টাকা অ্যাডভান্স করবেন, অ্যাডভান্স করার পরে আপনার নির্ধারিত সময়, ডেলিভারির সময় আপনি আইসা দেখা একবার চেক করা বা কার্টুন সহকারে বুঝা নিয়ে যেতে পারবেন। আমরা আমরা কিছুদিন পর পরে অর্ডার নিতেছি, মাল আনতাছি, মাল বিক্রি করতেছি। ভাই সারফি হইল গিয়ে আপনার নতুন কিনা আপনি পোষাইতে পারবেন না, নতুন কিনা আপনার পোষাইতে পারবেন না এই কারণে নতুন কিনলে আশি থেকে পঁচাশি হাজার টাকা লাগে, এখন নর্মালে দুইশো আশি কিন্তু, আর আমরা দিতেছি দুইশো পঁচানব্বই, একুরেট দুইশো পঁচানব্বই। একবারে পা খুইলা চেক করা, ল্যাম্প দেখা, তারপরে মাদারবোর্ড দেখা, সব কিছু দেখা আপনি যদি মনে হয় যে হ্যাঁ এটা দুইশো পঁচানব্বই আছে তাইলে নিবেন, না হলে রাইখা যাবেন। আমরা এত ধোকাবাজির ব্যবসা করি না ভাই। সেকেন্ড মাল পাওয়া যায় পঁয়ত্রিশ হাজার চল্লিশ হাজার টাকা দেয়া। অনেকে কয় ভাই সেকেন্ড মাল দেন, সেকেন্ড মাল দেন, সেকেন্ড মাল দিলে ভাই কী হইব? পঁয়ত্রিশ হাজার টাকায় ওই মালটা কী মালটা বিক্রি করে জানেন? পঁয়ত্রিশ হাজার। আমাদের এই প্রোডাক্টগুলো আসলে সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কথাগুলো ভালো করে শুনবেন, তারপরে আপনার চেক করে আপনার মনের মতো দেখা, তারপরে আপনার যদি পছন্দ হয় তারপরে আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনার অযথা যোগাযোগ করে ভাই এটা করে এটা করে দরকার নাই তো, দরকার নাই। আপনার কষ্টের টাকা, আপনার টাকা কষ্ট করে টাকা দিয়ে কিনতেছেন মালটা, আপনি যাচাই করবেন না আর ভালো মাল কিনবেন। আর পুরান মাল ওই যে আমি বলছি যে পঁয়ত্রিশ হাজার টাকা পঁচিশ হাজার টাকা এরকম বেচে ভাই, অনেকে ঠেকায় পইরা বেচে, ওইটা হলো এক হিসাব, ঠেকায় পইরা বিক্রি করার হইলো এক হিসাব। আরেকটা হলো হচ্ছে যে পুরান দোকানগুলো ওই যে একবারে লট হিসাবে কিনে আনে, তারা কোন মালগুলা বেচে, ওই কোম্পানি চিন্তা করে আমার মালের এই মালের এই কোম্পানি চিন্তা করে আমার এই ওই কোম্পানি চিন্তা করে আমার দশ বারো বছর খাওয়া হয়ে গেছে, মাল আর আর কিচ্ছু নাই। এবার লট সব বিক্রি কইরা কোম্পানি চিন্তা করে আমি একবার নতুন মাল নামামু, এগুলা বকর চক্কর আছে এটি বেচা দেয়। এটি ভাই যে পুরান মাল যারা এরকম লট ফট বিক্রি করে তারা এরকম মালই বিক্রি করে। অতএব আপনি টাকাটা নিবেন, আপনি আমাদের কাছ থেকে নেন আর যার কাছ থেকেই নেন, নতুন মাল নেন, একটু কষ্ট করে নতুন মাল নেন। নতুন মাল নিলে তো আপনার সমস্যা নাই, আপনি পাঁচ বছর দশ বছর আপনি খাইয়া আবার ওই হ্যাঁ মতো বিক্রি করতে। আপনিও নতুন কিনেন না ভাই, নতুন কিনা পাঁচ দশ বছর খান না, খাইয়া আবার আপনিও বেচেন না পঁয়ত্রিশ হাজার তিরিশ হাজার, সমস্যা কি? তখন আপনার থেকে নিব, নিয়ে মনে করেন যে এক মাস চালাইবো ওই ল্যাম্প গেছে গা, এক মাস পনেরো দিন চালাইবো ওই ডিসপ্লে গেছে গা। এরকম করতে করতে দেখা গেছে কি ওই পুরান মাল দুই মাসে হ্যাঁ পুরান মালের পিছে খরচ হয়ে যাবো গায়ে আশি হাজার টাকা। তখন যে হ্যাঁ এইবার মিলাই দেখবো কি তার ওই নতুন মালই ভালো আসলো। তাইলে অতএব ভাই কষ্ট করে মাল কিনবেন, লাগলে একটু কষ্ট করেন এক মাস পরে কিনেন, তারপরও আপনারা নতুন মাল কিনেন। আমি বলবো যে নতুন মাল কিনেন, নতুন মাল কিনলে আপনি কয়টা দিন কইরা খাইতে পারবেন। আর এইসব পুরান মালের আশা করলে অনেকেই ভাই পুরান মাল নাই পুরান মাল নাই কম দাম নাই, ভাই পুরান মালের আশা করলে সবসময় ভালো মাল পড়ে না, ভালো মাল পড়লে সেগুলা থাকে না। এগুলা মনে করেন যে ভালো মাল আবার ভালো আরেক কোম্পানি ঠিকই রাইখা দেয়। মানে আপনি মনে করতেছেন যে পুরানে কম দামে নিতাছি, মনে হয় অনেক সুন্দর মাল ভালো মাল, আসলে এগুলোর ভিত্তিতে ভালো মাল পাওয়াটা খুব কষ্টকর। আপনারা পুরান মালের থেকে নতুন মাল কিনেন। আর এইসব এসকেবি আপনারা নিজেরাই বানালাই। অনেকে কয় ভাই এসকেবি ছাড়া, আরে ভাই এসকেবি ছাড়া এসকেবি দিয়ে আপনি করেন কি? এসকেবি ছাড়া যদি আপনার বিশ পঁচিশ হাজার টাকা বাঁচে সমস্যা কি? পাঁচ হাজার টাকা দিয়ে আপনি এসকেবি বানাইলেন, এসকেবি কি বানাইতে আহামরি এই সমস্যা নাকি? আপনার এসকেবি বানান না, আপনার হেডের বাক্স বানালাইতেছেন, পারগানের লোকে বাক্স বানালাইতেছেন। আগে আসলে পারগানের ট্যাঙ্ক, মানে পারগানের কত সুন্দর বাক লোকে আপনার এসকেবি বানালাইতেছেন। তাই আপনার এসকেবি বানালান, আপনার পঁচিশ হাজার টাকা সেভ হইতেছে, আপনি এসকেবি বানালান, এসকেবি বানায় আপনি চালান না, সমস্যা কি? সমস্যা কি? সমস্যা নাই তো, আপনি চালান, সমস্যা কি? আপনি দশটা বারোটা বিশটা কাম করেন, কাম করে এসকেবি বানান। এই ফোমের কক্সেটে রাইখে আপনি দশটা বারোটা কাজ করেন না, কইরা আপনি এসকেবি ঠান্ডা মাথায় এসকেবি বানান না, আপনার বিশটা পঁচিশ হাজার টাকা বাঁচা মানে কি? বাঁচা মানে কি? অনেক কিছু, অনেক কিছু ভাই আপনার। আর এই ভিডিওতে তো আপনারা দেখতে পারছেন লাইটগুলোর আমরা সব সব ভিডিওই দিছি, আপনার রানিং করে দিছি, তারপর চালাই দিছি, এই আটটা কালার গুগু পেলেট সব কিছু আপনাদের খেলাগুলো সুন্দরভাবে দেখাই দিতাছি। যাদের মনে করেন যারা চিনেন, মাল চিনেন, জিনিস চিনেন, অবশ্যই তারা ফোন দিব। আর যারা না চিনে এরা বিভিন্ন প্রশ্ন করবো, ভাই এটা কিরম এটা কিরম। ভাই নতুন মাল নতুনই, নতুন মাল নতুনই, এর আলো অ্যাকুরেট, কালার অ্যাকুরেট, আপনার গুগু প্লেট অ্যাকুরেট, আপনার সব কিছু এক। আপনার মনে করেন একটা হাত কাটতে গেল, প্লাস্টিকের হাত লাগাই দিলে কি ওটা কি এক হয়? মানুষের দেখবেন বিভিন্ন অঙ্গ কাটতে গেল, ওটা কি আর ওই শক্তিটা পায়? ওখানে একটা পুরান মাল, একটা পুরান সেকেন্ড হ্যান্ড মালের যদি একটা পাস চলে যায়, ওখানে আবার নতুন করে আইনা যদি ওই পাসটাই লাগান, কিন্তু আগের মতো আর কাজ করবো না, শক্তি দিব না। তো আপনারা নতুন মাল কিনেন, নতুন মাল কিনেন, আমি বলবো ভাই নতুন সারফি টারফি কিনেন, কিনা নতুন সারফি দিয়ে কাজ করেন, আপনিও মজা পাইবেন। যে অপারেটরে চালাইবো সে অপারেটরও ভালো মনে করবো। আর আপনার সাইডে গিয়েও আপনার কোনো দুর্নাম সাইডে গিয়ে কোনো দুর্নাম হইব না, নাম নাম সুনাম কামায় আসতে পারবেন। আর আপনারা সেকেন্ড হ্যান্ড মাল নিয়ে যাবেন, অবশ্যই আপনারা নাম সুনাম কামায় আসতে পারবেন না ভাই। এটা আমার এই অভিজ্ঞতা থেকে, ছোট্ট অভিজ্ঞতা থেকে বলতাছি, আপনারা সবাই সকলেরই বলতাছি, নতুন মাল ক্রয় করেন, নতুন মাল ক্রয় করেন, নতুন মালের অনেক মজা। নতুন মাল যারা চালায় হেরাই বোঝে নতুন মাল। কারণ বড় বড় কোম্পানি দেখবেন বছর শেষে বা পাঁচ বছর শেষে পুরা লট বিক্রি করে আবার নতুন নামায়, কারণ তারা জানে যে এই মালগুলা দিয়ে আর কিছু করা সম্ভব না, এই মালগুলা দিয়ে আর কিছু করা সম্ভব না, এগুলো সেল করে আবার নতুন করে মাল কিনা আবার নতুন করে তারা শুরু করে। এই কারণেই শুরু করে যে নতুন মালে নতুন কিছু সুনাম কামাইতে পারবো, নাম সুনাম। আর আমরা যেই মালগুলো দেখাইতেছি এইগুলো একদম hundred percent hundred percent pure আপনারা নিতে পারবেন। এগুলো হচ্ছে, আমি আবারও বললাম, এগুলো হচ্ছে হলো আপনার ষাট হাজার টাকা পেয়ার এসকেবি সারা। অতিরিক্ত কথা বলাটাও ঠিক না, আপনাদের বেশি কথা বললে আপনারা বলেন সেকেন্ড হ্যান্ড দেন, সেকেন্ড হ্যান্ড দেন, তাই এই জন্য আপনারা সেকেন্ড হ্যান্ডই নেন, সমস্যা নাই। যখন সেকেন্ড হ্যান্ড দিয়ে ভোগেন তখন বোঝেন যে হাসা কথাগুলো কি আসলে সত্য। আর যারা অনেকে ভিডিওতে ফোন দিয়ে বলেন ভাই আপনার ঠিকানাটা কোথায়, ভাই আমার ঠিকানাটা হচ্ছে ফতুল্লা নারায়ণগঞ্জ। যারা ঢাকা চেনেন, নারায়ণগঞ্জ চেনেন, ফতুল্লা চেনেন, তারা এক ফোন দিবেন। ফোন দিয়ে অনেকে ফোন এনে লেখা দিলেও জিগায়, ফোন নাম্বার দিলে তো অতএব ফোন দিলেই আপনারা ফোন দিয়েই জিজ্ঞাসা করবেন যে ভাই ফোন আপনার স্থানটা কোথায়। আমার স্থান হচ্ছে ফতুল্লা নারায়ণগঞ্জ, আবারও বললাম ফতুল্লা নারায়ণগঞ্জ। অনেকে বলে ভাই আমি তো বরিশালতে বলছি, ভাই বরিশালের বাইরে তো কোনো সমস্যা নেই, আপনি আইসা ফতুল্লা ঘাটে নামবেন, ফতুল্লা ঘাটে নামা মাত্র তিরিশ টাকা ভাড়া। যারা চিটাগাং মিটাগাং যেই কোনো জায়গা থেকে আসবেন, আসলে আমাদের ওই লোকের সাইনবোর্ড আসবেন, ওইখান থেকে মাত্র তিরিশ টাকা ভাড়া আইসা পড়বেন আমাদের এইখানে ফতুল্লা, ফতুল্লা নারায়ণগঞ্জে আমাদের একবারে শোরুমে আইসা পড়বেন। এইখানে আপনাদের পছন্দ মতো যে কোনো মাল, যে কোনো মাল, সারথি, বক্স সব সেকেন্ড হ্যান্ড চাইলে সেকেন্ড হ্যান্ড, নতুন চাইলে নতুন, সব পদেরই পাবেন। তবে আমি মনে করি যে নতুন মাল নেবেন, আর সেকেন্ড হ্যান্ড মাল নিল একবারে ভালো কন্ডিশনের মাল নেবেন, লাগলে একবার না পাঁচবার চেক করবেন এবং কোম্পানির মাল নেবেন। ভাই কোম্পানির মালের যে একটা মজা, কি মজা, এটা যারা কোম্পানির মাল বাজায় এরাই কইতে পারবো, আপনারাও বলতে পারবেন। কারণ আপনারা চান যে কম টাকার মধ্যে কিছু যদি ভালো মাল পাওয়া যায় তাহলে ভালো। আসলে কম টাকার মধ্যে ভালো মাল কেউই দিতে পারে না, সবাই বগিচকি কয়, তারপরে কওয়ার পরে নেওয়ার পরে আপনারা বুঝতে পারেন যে আসলে এগুলা মাল ভালো না, আবার বেচার লেগা পাগল হয়ে যান। এই কথাটা আমি বারবারই বলি, তো আরেকবার বললে বললাম না, তার উপরও বললাম, কারণ আপনারা সতর্ক হন, সতর্ক হন। আপনারা কম দামে ওই যে বিশ হাজার তিরিশ হাজার বক্স দিয়া হালাইতেছে, ছাপ দিয়া হালাইতেছে পঁয়ত্রিশ হাজার, আবার এগুলা সব ভাই ভুগি চুগি চারশো বিশ, আপনারা তো বোঝেন এইগুলা ভুগি চুগি চারশো বিশ। আপনার এই ভুগি চুগি দিয়ে আপনাদের কাছে বেচে, আবার আপনারা ওই লোকের এই ফোন দেন, ভাই আমি তো নিছিলাম, এখন আমার মালটা একটু সমস্যা, আপনি আবার নিয়ে আমার বেচে দেন না। এই এই কাজ করার আপনার দরকার নেই। আর সারফিগুলো আমাদের কাছে যেগুলো দেখতাছেন, এগুলো যদি আপনারা নিতে চান, এ অনেকে এই সারফিগুলো নেওয়ার মধ্যে অনেকে বলে ভাই সারফিগুলোর মধ্যে স্টিকার, আমরা স্টিকার মাইরা দিতে পারবো। আপনারা দুইশো পঁচানব্বইয়ের মধ্যে আমরা তিনশো আশির স্টিকার মাইরা দিতে পারবো, আবার আপনার তিনশো পঞ্চাশ মাইরা দিতে পারবো, কিন্তু একুরেট দুইশো পঁচানব্বই থাকবো। আপনাদের চাহিদা অনুযায়ী স্টিকার আমরা চায়না থেকে মাইরা দিতে পারবো। অতএব অনেকে মনে করে বড় সারফি মনে করতে পারে, এই জন্য আমরা এই স্টিকার মারা দেওয়া আমাদের কাছে সুবিধা আছে। অনেকে আবার জিজ্ঞেস করতে না ভাই এটি তো ছোটো সারফি, তো বড় স্টিকার মারা যাইব কিনা। হ্যাঁ, এটা যদি আপনারা চিন্তা করেন যে এটার ভিতরে আপনারা বড় স্টিকার মাইরা নেবেন, আমরা বড় স্টিকার মারাই দিতে পারবো। ধরেন তিনশো পঞ্চাশ, দুইশো পঁচানব্বই, তারপরে আপনার তিনশো আশি, এই স্টিকারগুলো আমরা মাইরা আইনা দিতে পারবো। আপনারা নিলেও নিতে পারবেন, এইভাবেও নিলেও নিতে পারবেন, আপনাদের খুশি। আপনারা যদি চান তাহলে বড় সার্ফির নাম্বারও লাগাই নিতে পারবেন। আর বিশেষ করে যারা আসবেন এবং যারা নিতে চাইতেছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে ঠিকানা অনুযায়ী আসবেন, আসলে কিছু টাকা অ্যাডভান্স করে যাবেন এবং আপনার অর্ডার কনফার্ম করবেন। অর্ডার কনফার্ম করার পরে আমরা একটা ডেট অনুযায়ী আপনার মালগুলো আপনারা আসলে আমরা আপনাকে ফোন দিব, আপনারা আইসা নিয়ে যাবেন। কারণ এই ভাই এটা তো নতুন মাল, আমরা তো নতুন মাল নিয়ে আইসা হালাই থুয়া লাভ নাই। আপনার আপনার মাল আপনারা বুঝাই দেওয়া হইলো আমাদের দায়িত্ব, কারণ আমরা আনবো, আনা আপনারে বুঝাই দিব, এইটাই হলো আমাদের কাজ। কারণ আমরা তো চালান খাড়াই এই মালগুলো আইনা রাইখা লাভ নাই, আমরা তো আর ভাড়া দিই না, আমরা ভাড়া দিই না, ভাড়া দিলে এক হিসাব আর ভাড়া না দিলে এক হিসাব। তো অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে যারা দেখছেন তাদেরকে অবশ্যই অসংখ্য ধন্যবাদ। আর সবসময় ভিডিও দেখবেন এবং ভিডিও দেখে এবং ভালো মন্দ বুঝে তারপরে ফোন দিবেন। আর এই ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, আর পাশে থাকার জন্য অবশ্যই আপনাকে তো ধন্যবাদ। আর এই আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো কিছুদিনের মধ্যে, আরও দশ পেয়ার সারফি ঢুকতেছে, তো ওই দশ পেয়ার।